গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। তো দেখো সকাল এখন বাজে সাড়ে পাঁচটার মতো। তো আমার তার আগে ভাত মানে অনেকক্ষণই উঠেছি, তার আগে সব ফ্রেশ হয়ে তারপরে ভাত বসিয়ে দিয়েছি, কারণ স্কুল আছে ছেলের। আর আজকে জানো তো একটা নতুন যুদ্ধ শুরু, তোমাদের বলেছিলাম না ঘর পাল্টাবো, তো আজকে সেই দিনটা চলেই এসছে যেদিন আমরা ঘর পাল্টাবো। তো সকালবেলা তো স্কুলে পাঠিয়ে দিতে হবে, কারণ ছেলের এক্সাম শুরু হয়েছে, তার জন্য ওকে স্কুলে খাইয়ে দাইয়ে পাঠাবো, তারপরে বাদবাকি কাজ শুরু করব। আর রান্নাঘরের প্রথমেই তোমাদের দেখা দেখালাম না যে ওখানে একটা মানে লিকুইড দিয়েছি, কারণ ওখানটা না তেল চিটে পড়ে অনেক নোংরা হয়েছিল। তো তার জন্য বাড়ি থেকে আজকে যেহেতু এই বাড়িটা ছেড়ে দেবো, তার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে রেখে যেতে হয় বলো, নাহলে কেমন একটা দেখাবে। তো চলো আমি তরকারি টরকারি কাটি তাড়াতাড়ি করে, তারপরে তো আবার ব্যস্ততা তো সারাদিন তোমরা দেখতে থাকবে। তো চলো পরে আবার আসছি। বন্ধুরা জানো তো এত নতুনত্ব জীবনের সাথে হচ্ছে, মানে ভাবছি এরকমও যে লাইফস্টাইল হবে কখনো ভাবিনি। যাদের ছোটোবেলা থেকে বাবা মা হয়তো ট্রান্সফার জব করে, যে এখানে যেতে হয় ওখানে যেতে হয়, ভাড়া বাড়ি, তাদের মধ্যে না কোনো কিছু এটা নতুনত্ব বলে মনে হয় না। কিন্তু আমার কাছে এই বিষয়গুলো একদম নতুনত্ব, কারণ আমরা ছোটোবেলা থেকে নিজের বাড়িতে মানুষ হয়েছি, বড় হয়েছি, বাড়ির কাছেই স্কুল ছিল। তো এই দূরত্বটা মানে বাড়ির থেকে দূরে থাকা, এটা কখনো ফিল করিনি। এই স্কুল যখন ছুটি হতো পরীক্ষার শেষে কিংবা গরমের ছুটিতে পিসি বাড়ি যেতাম, মাসি বাড়ি যেতাম, এইরকম মামা বাড়ি থাকতাম দুদিন, ঠাকুমা বাড়ি দুদিন থাকতাম, তো এরকম করেই দিন কাটতো। কিন্তু নিজের বাড়ি রেখে অন্য কোথাও গিয়ে বাস করতে হবে, অন্য কোথাও গিয়ে জীবনযাপন করতে হবে, এটা না কল্পনার বাইরে। আর বিয়ের পরে শ্বশুরবাড়ি, সেখানেও নিজের বাড়ি বলেই মনে হতো সব কিছু, কারণ ভাড়া বাড়ি এটা এইটা ছিল না, মানে বাড়ি বলতে নিজের বাড়িতেই মনে হতো। তো এখন এই লাইফস্টাইলটা পুরোই আলাদা। তো যাই হোক, মানিয়ে নেওয়াটাই জীবন, হাসি মুখে বাঁচাটাই জীবন বলো। জীবনে তো কত রং আসবে, জাস্ট নিজেকে সেই রঙে রাঙিয়ে নিতে হবে, আর কিছু না, তাহলে আর কোনো কষ্ট না। প্রথমে দু তিন দিন একটু কষ্ট হয়েছিল, কিন্তু এখন অবশ্য ঠিক আছে। তো চলো এই যে সকালবেলা টিফিন রেডি করছি, ছেলে স্কুলে যাবে।
তো বন্ধুরা এই দেখো সব প্যাকিং করে নিয়েছি, খাটটাট সব খোলা হচ্ছে। আর ভীষণ খারাপ লাগছে কি জানো তো, মানে ছ সাত মাস ছিলাম এই ঘরে, ওরকমই হবে হয়তো, কিন্তু দিদি দাদা খুব ভালো, মানে যে মালিক এই বাড়ির খুব ভালো ব্যবহার ছিল। আর একজন বাড়িওয়ালা যখন থাকে বাড়িতে তখন তার ব্যবহার যদি ভালো হয় সত্যি মনে রাখার ব্যাপার। তো যাই হোক, কষ্ট হয়ে যাচ্ছিলো খুব, কারণ সেই পাঁচটার আগে উঠেছি, সেই সময় থেকে চলছি, আর কিছু করার নেই। একেবারে কখন যে এই কষ্ট শেষ হবে, মানে একটু বিশ্রাম নেবো বুঝতে পারছি না। তো চলো এই তো সব কিছু নিয়ে নেওয়া হয়ে যাবে। এবার ও বাড়িতে গিয়ে তোমাদের সাথে হয়তো বাবা দেখা হবে, এর মধ্যে আর ভিডিও করতে পারবো কিনা জানি না, কারণ কখন কোথায় থাকছি কিছুই বলতে পারছি না। মেঘ করেছে, এবার বৃষ্টিও নেমে গেল জানো, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এই জিনিসগুলো নেওয়া হবে কিভাবে, যে কি হবে, এর মধ্যে বৃষ্টি যদি হয় আবার তাহলে অনেক বড় সমস্যা। কিন্তু কিছু করার নেই, বেরোবো যখন ভেবেছি সব কিছু ভাড়া করা হয়ে গেছে, গাড়ি ওই যে ওনারাই সব নিয়ে দিচ্ছে। তো চলো নতুন বাড়িতে গিয়ে দেখা হবে। দেখো অবস্থা দেখেছো, চারিদিকে সব কিছু বের করা। এই একটা ঘরে কেবল খাট পাতা হয়েছে, এগুলো ঢুকানো হলো, সব গোছাতে হবে।
কটা কাজ করেছি।
গলা শুকিয়ে যাচ্ছে খালি।
এই দেখো মা ঝাড় দিচ্ছে। সে তখন থেকে তো ঝাড় দিয়েই গেলা।
পরিষ্কার হবে না যত না
হ্যাঁ।
তো চলো এই বাড়িতে স্নান করে নিলাম, জামা কাপড় তো সব এখানেই ছিল। তো স্নান করে ও বাড়িতে যাবো, মানে যে বাড়িতে আগে ছিলাম ভারী সেই বাড়ি রান্না বান্না হচ্ছে, দিদি রান্না করছে, ডাল ভাত মাছ ভাজা আর বেগুন ভাজা হয়েছে। চলো খাবার খেতে যাচ্ছি আমি আর আমার বর, কারণ কি বলবো তো অনেক বেলা হচ্ছে, খিদেও পেয়েছে প্রচণ্ড, তার জন্য ভাবছি আগে খেয়ে আসি, তারপরে যা আর বাদবাকি জিনিস গোছাবো। Good morning, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটু মানে সকাল সকাল তোমাদের সামনে এসে কথা বলছি, কারণ একটু কাজটা গুছিয়ে নিতে পেরেছি।
বোঝোই তো এক বাড়ি থেকে এক বাড়ি আসলে মানে পুরো একটা সংসার তুলে আর একটা মানে আর এক বাড়ি এসে শিফট হওয়া, তো কতটা ঝামেলা হতে পারে। তো যাই হোক, গুছিয়ে নিয়েছি, অসুবিধা নেই, অসুবিধা হয়নি। খুব কষ্ট হয়েছিল কালকে, গতকাল ভীষণ কষ্ট হয়েছিল, কোমর মানে আর সোজা হচ্ছিল না, এত কষ্ট হচ্ছিল। তো যাই হোক চলো, এখন একটু সব কিছু ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়েছে অল্প, এখনও কিছু কিছু ওই দেখো ওই কোনায় কিছু ব্যাগ আছে এখনও, ওগুলো পরিষ্কার করতে হবে। ওই কোনায় দুটো বস্তা আছে, কিন্তু ওই ছড়ানো ছিটানোটা আর নেই, সেটা অনেকটা পরিষ্কার হয়েছে। তো আমি সকালবেলা তো মাছের ভাপা করেছিলাম, অনেকদিন ধরে মেঘ মাছের ভাপা খেতে চাচ্ছিল, তা করা হয়নি, তা আজকে করলাম। আজকে করলাম। ফ্যানের হয় আওয়াজ হচ্ছে কিনা কি জানি, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, ফ্যান না চালিয়ে থাকা যাচ্ছে না। তো যাই হোক চলো, আমি দুপুরে এখন রান্না করবো, অল্প একটু চিকেন আছে, ওই চিকেনটুকু রান্না করব আর ডাল করব। আর সকালে তো ওই যে কাতলা মাছের ভাপা করেছিলাম আর আলু শুদ্ধ ভাত, ভাতটা এখন একটু আছে, আর একটুখানি করতে হবে। একবারে যদি একটু বেশি চাল নিয়ে নিতাম ভালো হতো, কিন্তু খেয়াল নেই জানো তো। মেয়ের পড়া ছিল আজকে তো রবিবার, পড়া থাকে মেয়ের দশটা সাড়ে দশটা দশটায়, তো সেখানে মেয়েকে সাড়ে দশটায় পড়তে পাঠিয়েছি, মাথায় নেই মানে কি বার কি চলছে। তারপরে এমন একটা মানে নতুন বাড়ি তো, এখানে কোনো কিছু দেয়ালে ঘড়ি টড়ি টানানোর কোনো ব্যবস্থা নেই, ওই জন্য ঘড়ি মানে মোবাইল নিয়ে না সবসময় টাইম দেখা সম্ভব হয় না। তো এই ঘড়ি টানানোর ব্যবস্থাটা হলে তাহলে একটু সব ঠিকঠাক হবে। তো চলো এই তো গুছিয়ে নিয়ে আর কি। এই দেখো সকালবেলা রান্না করেছি কাতলা মাছের ভাপা, পোস্ত আর জিরে বাটা দিয়ে। আজকে সর্ষে দিইনি, সর্ষে দিইনি কারণ বরের তো কদিন আগেই তোমরা জানো পেট খারাপ হয়েছিল তার জন্য। আর সাথে চলছে গোপাল ভাঁড়। চলো গরম গরম খেয়ে নিই। তারপরে এই যে ডাল, মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছিলাম, বাড়িওয়ালা এসেছিলো একটু কথা টথা বলার জন্য, তো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। দুপুরে রান্না করব মাংস।
আর ডাল, ডালটা তো আমার প্রায় হয়ে গেছে, ফোড়ন দিলেই হয়ে যাবে ডাল। তারপর ওই যে মাংসটার সব কিছু সরঞ্জাম রেডি করবো, আলু কাটা হয়ে গেছে এই যে। আর তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও, ডালটা ফোড়ন দিয়ে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমি না শুকনো লঙ্কা ফোড়ন দিই ডালে, জানো তো, কিন্তু আজকে আমি শুকনো লঙ্কা খুঁজে পাচ্ছি না। বললাম না এখনো দুটো তিনটে বস্তা বাকি রয়েছে, ছোট ছোট জিনিস তো প্যাকেট করা, মানে প্যাকেটের মধ্যে আটকানো রয়েছে, কোথায় রয়েছে, ওই জন্য কাঁচা লঙ্কাই দিলাম। কি করবো বলো, পাচ্ছি না শুকনো লঙ্কা। মুসুরির ডালে না শুকনো লঙ্কা ফোড়ন দিলে খুব সুন্দর গন্ধ বেরোয়। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, এই দুটো হচ্ছে মানে মুসুরির ডালের মানে মেন উপাধি, উপাদান, উপাধি বলছি। চলো চলো এবার তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও হাতটা ধুই। এই দেখো আমার রান্নাঘর তো, হুম, এবার তোমাদের দেখাই এই যে আমার রান্নাঘরের জানালা, আর এই দেখো রেল লাইন, এখান থেকে ট্রেন যায়। তো রান্না করি আর ট্রেন দেখি, বুঝেছো? ওই দেখো এখান থেকে আমি রান্না করি, রান্না করি আর ট্রেন দেখি। আর ওই দিকে দাঁড়াও, এই দরজাটা একটু খুলি, আর খুলবে না, যাই হোক। ওইটা হাই, কি বলে হাইওয়ে, ওই দেখো গাড়ি যাচ্ছে, দেখেছো? ফ্লাইওভারের উপর দিয়ে গাড়ি যাচ্ছে, ওই দেখো, দেখতে পেলে তোমরা? তো এটা হচ্ছে আমার রান মানে ঘরের একটা ইন্টারেস্টিং পয়েন্ট। রান্নাঘরে বসে ট্রেন যাওয়া দেখবো আর রান্না করব। আর আমি হচ্ছে এই তোষক আর কম্বল কাঁথা এগুলো একটু রোদ্রে দিয়েছি, এখানে একটু রোদ হোক। আর আমার এইটা দেখো, এইটা এটাকে আমি কিন্তু নিয়ে আসছি সাথে করে। কত বড় ছোট্ট একটা গাছ কিনেছিলাম, এটা একটু যত্ন করে কোথাও রাখতে হবে বুঝেছো, আপাতত এখানে রেখেছি। আর এই দেখো, দেখেছো ওই যে মিশন গেট, ওটা ওখানে মিশন গেট। চলো ডাল নামাই, তারপরে মাংস তোড়জোড় করি। আর কথা বলতে পারছি না তোমাদের সাথে, লেট হয়ে যাবে। ওর বাবা আবার বাড়ি যাবে আজকে, খেয়ে বাড়ি যাবে, তো তাড়াতাড়ি করে রান্না করে নিই, পরে বার আসছি। তো বন্ধুরা এই ভিডিওটা আর বাড়ালাম না, কারণ গতকালের যে ভিডিওটা ছিল সেটা তো শেষ করিনি, আর কখন কোথা দিয়ে দিন গেছে রাত গেছে কিছু জানি না, ভিডিও করার সময়ই হয়নি। তার জন্য আজকের কিছুটা অংশ তোমাদের মানে আগের দিনের ভিডিওর সাথে জুড়িয়ে দিলাম, তোমরা একটু দেখে নিও। আর ভিডিও যে কখন যাচ্ছে কখন মানে টাইমিংয়ের কোনো ঠিক ঠিকানা নেই, তো যাই হোক একটু দেখো তোমরা। আর আজকে যে জায়গাটা দেখালাম, নতুন জায়গাটা, তোমরা কে কে চেনো, আমাদের আমার আশেপাশে কাক মানে যদি কেউ থেকে থাকো ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আর আমার তরফ থেকেও তোমাদের জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন ভিডিও দেখছো অবশ্যই ভিডিওটা পুরো দেখো, তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো টাটা।